হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আর আজকে আমি এই কুমড়ো পাতার বড়া রেসিপি বানানোর জন্য এখানে কিছু কুমড়ো পাতা আমার গাছের থেকে আমি উঠিয়ে নেব। আমি এখানে কচি কচি দেখে পাতাগুলো নিয়েছি, বেশি বুড়ো পাতা এখানে আমি নিইনি। আর এখানে প্রত্যেকটা পাতার বোটাগুলো আমি বাদ দিয়ে নিয়েছি, এখানে কোনো বোটা নেই পাতার। আপনারা পাতাগুলো নেওয়ার সময় ভালো করে দেখে বেছে নেবেন পাতাগুলো। এবার এখানে একটা গামলার মধ্যে আমি জল নিয়েছি, আর পাতাগুলোকে আমরা গামলার মধ্যে ভালো করে ডিপ করে আর হাতে করে পাতাগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। আর কুমড়ো পাতার মধ্যে যে আঁশ থাকে তার মধ্যে অনেক নোংরা লেগে থাকে, তাই জলের মধ্যে ভালো করে ধুয়ে নেবেন এগুলোকে। এইভাবে পাতাগুলোকে জলের মধ্যে ডুবিয়ে আমি দুদিকটা হাতে করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বয়েল করা আলু। এখানে আপনারা একটু বেশি পরিমাণেই আলু নেবেন। আর আলুটাকে প্রথমে আমি ভালো করে একটু ম্যাশ করে নেব। আর বন্ধুরা, আপনারা যদি বেশি পরিমাণে পাতা নিয়ে থাকেন তাহলে আলুর পরিমাণটাও এখানে একটু বেশি নেবেন। আর আলুটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার, আর হাফ চামচ মতো দিয়ে দেবো গরম মশলা, আর অ্যাড করে দেবো 2-3খানা কাঁচা লঙ্কা কুচি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এরকম ছোটো ছোটো কুচি এর মধ্যে অ্যাড করলাম। আর যদি আপনারা পেঁয়াজ না খেয়ে থাকেন তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। আর কিছু দিয়ে দেবো ধনেপাতা কুচি। আর সব কিছুকে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেবো। আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী এখানে আলুর মধ্যে আরও অন্য কোনো মশলাও অ্যাড করতে পারেন। আর এখানে আলুটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা অন্য প্রসেস করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো মুসুর ডাল, আর তার সাথে এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো আতপ চাল। এখানে চাল আর ডালের পরিমাণটা একদম সমান পরিমাণে নিলে আমাদের বড়াটা একদম পারফেক্ট তৈরি হবে। আর এই চালকে আর ডালকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে 2 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা এখন আমার ভালো মতো ভিজে গেছে। এখন এই ডালটাকে আর চালটাকে আমরা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে একটু জল ব্যবহার করবেন না, আমার চাল আর ডালের মধ্যে যেটুকুনি জল থাকবে তাতেই আমাদের এই মিক্সচারটা তৈরি হয়ে যাবে। আর মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো দুখানা কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো 5-6 কোয়া মতো রসুন। আর যদি আপনারা রসুন না খান তাহলে এটাকে স্কিপ করে দেবেন। এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক টুকরো আদা। আর এই সব কিছুকে দিয়ে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর এখানে আমার চাল ডালের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বড় জায়গার মধ্যে আমি ঢেলে দেবো। এবার এই চাল ডালের পেস্টের মধ্যে দেবো হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ মতো, আর দিয়ে দেবো চিকেন মশলা হাফ চামচ মতো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এখন আমরা সব কিছুকে ভালো করে মিক্স করে দেবো। আপনারা যদি কোনোদিনও আগে এইভাবে চাল আর ডাল দিয়ে কুমড়ো পাতার বড়া না বানিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন। আর যদি এইভাবে একবার বানান তাহলে আপনারা সবসময় এই রকম করেই বানাবেন। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন।
আবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে দেবো। আর আমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে হবে, এটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, ঠিক এরকম থাকতে হবে। এবার যে আমরা পাতাগুলো রেখেছিলাম রেডি করে, সে পাতাগুলো একটা এরম থালার উপর রেখে দেবো। আর তার উপরে 2-3 চামচ মতো আলুকে এইভাবে চ্যাপটা করে এর উপর রেখে দেবো। প্রথমে আমি এক সাইডে এরম উপর থেকে এটাকে এইভাবে দাবিয়ে এটাকে একটু চিপে দেবো। এবার এটা দু সাইডটাও আমরা আস্তে করে এগুলোকে ফোল্ড করে দেবো, যাতে পাতাগুলো না ছেড়ে সেইভাবে করতে হবে। আর সবার শেষে নিচের দিকটাকে এইভাবে চেপে আমরা এটাকে রেডি করে নেবো। এই দেখুন কত সুন্দর আমাদের একটা রেডি হয়ে গেল। এবার নেবো আর একটা পাতা, তার উপরে এইভাবে আমরা একটু বেশি পরিমাণে আলুর মশলাটা দিয়ে দেবো। আর এইভাবে আলু মশলাটাকে চিপে একটু আমরা চওড়া করে নেবো। আর প্রথমে এইভাবে উপরের দিকটা আমরা ফোল্ড করে দেবো। আর উপরের দিকটা ফোল্ড করার পরে আমরা দুই সাইডটাকেও এইভাবে মুড়ে এটাকে ফোল্ড করে দেবো। সবার শেষে নিচের দিকটাকেও আমরা টাইট করে এটাকে এর উপর দিয়ে চেপে এটাকে ফোল্ড করে দেবো। আর এই দেখুন আমাদের আর একটা পাতা রেডি হয়ে গেল। আর এইভাবে আমরা সব পাতাগুলোকে প্রথমে রেডি করে নেব। আর আমাদের যেটা ফোল্ড করেছিলাম সেই দিকটা আমাদের নিচের দিকে রাখবো, তাতে আমাদের এগুলো না খুলে যায়। এখন এই ডাল আর চালের পেস্টের মধ্যে দিয়ে দেবো আমি 1 পিঞ্চ মতো খাবার সোডা। আর এখানে আমরা অল্প পরিমাণে সোডা দেবো, বেশি পরিমাণে সোডা কিন্তু এখানে দেবো না। আর সব কিছুকে এখন আমরা ভালো করে মিশিয়ে দেবো। আর সোডাটা দিলে পাতার উপর পোর্শনটা একদম টান মতো হবে না, আর খুব ক্রিস্পিও তৈরি হবে। আর সব কিছুকে ভালো মতো আমি মিশিয়ে দিয়েছি। এবার আমাদের আলুর পুরভরা পাতাটাকে এইভাবে চাল আর ডালের ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নেব। আর এটাকে নিয়ে গিয়ে এখন আমরা গরম তেলের মধ্যে কড়াইতে দিয়ে দেবো। এখানে একটু আমি বেশি পরিমাণে তেল নিয়েছি কড়ার মধ্যে। একটা আমি কুমড়ো পাতার বড়াকে এইভাবে ঠিক ব্যাটারের মধ্যে কোট করে নেবো ভালো করে ডুবিয়ে। আর ঠিক একই রকম প্রসেসেই আমরা ডাল চালের পেস্টের মধ্যে এটাকে ভালো করে একটু ডিপ করে নেবো। আর তারপরে এটাকে আস্তে করে আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। আপনাদের কড়াই বা প্যানে যতগুলো ধরবে ততগুলোই এর মধ্যে দেবেন, তার থেকে বেশি এর মধ্যে দেবেন না, তাহলে আমাদের বড়াগুলো ভালো মতো তৈরি হবে। আর বড়াগুলোর এক পিঠটা হালকা ব্রাউন কালার এসে গেলে অন্য পিঠটা এভাবে উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা কত সুন্দর আমাদের বড়াগুলোর কালার চলে এসছে। এইভাবে আমরা উল্টে পাল্টে এগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। আর এইভাবে উল্টে পাল্টে দুদিকটা ক্রিস্পি হয়ে গেলে আমরা বড়াগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তেল থেকে এগুলো উঠিয়ে নেবো। আর একই রকমভাবে আমি বাকি বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ক্রিস্পি হওয়া পর্যন্ত আমরা এগুলোকে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর এই কালারগুলো হয়েছে আর কত সুন্দর ক্রিস্পি দেখেই বোঝা যাচ্ছে।
আর এই বড়াগুলোকে দেখে মনেই হচ্ছে না যে এটা আমাদের কুমড়ো পাতার বড়া। আর এইভাবে আপনারা বড়াগুলো তৈরি করে ভাত দিয়েও খেতে পারবেন, আর আপনারা স্ন্যাক্স হিসাবেও বিকালবেলা এভাবে বানিয়ে খেতে পারবেন। এর আওয়াজেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে, আর ভেতরটা পুরো সফট। আর আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা আপনাদের কেটে আমি দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর তৈরি হয়েছে। আর আপনারা এটা টমেটো সস বা চাটনি দিয়েও খেতে পারেন, আর খুবই টেস্টি লাগবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার চলে আসছি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।